দুবাই ও আবুধাবি সবসময়ই প্রবাসীদের জন্য স্বপ্নের গন্তব্য। তবে এবার সংযুক্ত আরব আমিরাত তাদের ভিসা নীতিতে এমন কিছু পরিবর্তন এনেছে যা ইতিহাসে প্রথমবারের মতো। কৃত্রিম বুদ্ধিমত্তা বিশেষজ্ঞ থেকে শুরু করে বিনোদন, ক্রুজ শিপ, এমনকি প্রমোশন সেক্টরের কর্মীদের জন্য চালু হয়েছে একেবারেই নতুন ভিজিট ভিসা। শুধু তাই নয়, বিধবা ও তালাকপ্রাপ্ত নারীদের জন্য এক বছরের রেসিডেন্স পারমিট অনুমোদন করা হয়েছে। এছাড়াও দেওয়া হয়েছে মানবিক ভিত্তিতে এক বছরের রেসিডেন্স পারমিট, যাতে কোনো বিদেশি হঠাৎ সমস্যায় পড়লেও আইনগতভাবে বৈধভাবে থাকতে পারেন। এই উদ্যোগ অভিবাসন খাতে নতুন মাত্রা যোগ করবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। শুধু তাই নয়, নতুন কাঠামোয় পরিবারের সদস্যদের আনার সুযোগও সহজ করা হয়েছে। আয়ের ভিত্তিতে এখন স্পন্সরশিপের মাধ্যমে স্বজনদের আনা সম্ভব হবে, যা প্রবাসীদের জন্য বড় স্বস্তির খবর। তবে পরিবহন খাতের জন্য কিছু কঠোর শর্ত আরোপ করা হয়েছে। বিশেষ করে ট্রাক ড্রাইভারদের ভিসার ক্ষেত্রে স্পন্সর থাকা বাধ্যতামূলক করা হয়েছে। সঙ্গে স্বাস্থ্য এবং আর্থিক গ্যারান্টিও নিশ্চিত করতে হবে। অন্যদিকে শিক্ষাক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন এনেছে আমিরাত। সরকারি স্কুলগুলোতে প্রতিদিন জোহরের নামাজের জন্য ত্রিশ মিনিটের বাধ্যতামূলক বিরতি চালু করা হয়েছে। এর ফলে শিক্ষা প্রতিষ্ঠান শুধু জ্ঞান অর্জনের জায়গা নয়, নৈতিকতা চর্চার ক্ষেত্র হিসাবেও নতুন দিগন্ত উন্মোচন করছে। সব মিলিয়ে বলা যায়, সংযুক্ত আরব আমিরাত এবার তাদের ভিসা কাঠামোয় যেসব পরিবর্তন এনেছে তা প্রবাসী কর্মী, বিশেষজ্ঞ, পর্যটক, এমনকি মানবিক কারণে থাকা বিদেশিদের জন্য নতুন সুযোগ তৈরি করবে। এই পরিবর্তনগুলো শুধু কর্মসংস্থানে নয়, সামাজিক ও পারিবারিক স্থিতিশীলতার দিক থেকেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই যদি আপনি বা আপনার পরিচিত কেউ আমিরাতে কাজ বা বসবাসের সুযোগ খুঁজে থাকেন, তাহলে এই নতুন নীতিমালা আপনার জন্য হতে পারে জীবনের বড় সুযোগ। তবে মনে রাখবেন, সবকিছুই হতে হবে বৈধ প্রক্রিয়ার মাধ্যমে। দালালের মাধ্যমে প্রতারণার শিকার হয়ে নিজের স্বপ্ন নষ্ট করবেন না। অফিসিয়াল নিয়মকানুন জেনে এগোলে আমিরাতে আপনার ভবিষ্যৎ হতে পারে আরও উজ্জ্বল। বরাবরের মতো আমি নরেন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না।